আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রচুর নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গবাদি পশুকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময়ে কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ রুমেন ই ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। রুমেন ই হলো রোমান্থক প্রাণীর প্রাকৃতিক পুষ্টি প্রেমিক। রুমেন ই ব্যবহারের সুবিধাসমূহ: খাদ্য হজম ত্বরান্বিত করে, পরিপাকতন্ত্রের হজম শক্তি স্বাভাবিকের তুলনায় 3% বেশি বৃদ্ধি পায়, 48% বেশি এনডিএফ ভাঙতে সহায়তা করে, 9% বেশি ড্রাই ম্যানসার ভাঙতে সহায়তা করে এবং বিএফএ বৃদ্ধি করে। উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে, দুগ্ধবর্তী গাভীতে দুধের উৎপাদন বৃদ্ধি করে, মোটাতাজাকরণ প্রাণীর মাংস উৎপাদন ত্বরান্বিত করে, খাদ্য হজম বৃদ্ধির মাধ্যমে খাবারের গুণগত মান বৃদ্ধি করে ও অধিক পুষ্টি নিশ্চিত করে এবং খাদ্য খরচ কমায়। রুমিনাল অ্যাসিডোসিস কমায়। রোমান্থক প্রাণীতে কার্বোহাইড্রেট ব্যবহারের ফলে ল্যাকটিক অ্যাসিডের উৎপাদন বেড়ে যায়, ফলে রুমেনের পিএইচ কমে এবং রুমিনাল অ্যাসিডোসিস দেখা দেয়। রুমেন ই ল্যাকটিক অ্যাসিড ব্যবহারকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করার মাধ্যমে রুমেন থেকে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ কমিয়ে দেয়, ফলে রুমিনাল অ্যাসিডোসিস হয় না। ম্যাস্টাইটিস ও লেমিনাইটিস প্রতিরোধ করে। রুমেনের পিএইচ ওঠানামার ফলে রুমেনের উপস্থিত জীবাণু উক্ত পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না, ফলে জীবাণুর মৃত্যু ঘটে। মৃত জীবাণু নিঃসৃত এন্ডোটিন উফ প্রদাহের জন্য দায়ী। যেহেতু রুমেন ই রুমেনের পিএইচ ভারসাম্য রক্ষা করে, তাই ম্যাস্টাইটিস ও লেমিনাইটিস এর প্রবণতা কমে যায়। প্রয়োগ ক্ষেত্র: রুমেন এর পরিবেশ সুরক্ষিত রাখতে, জৈবিক উপাদানের হজম ক্রিয়া এবং খাদ্য কার্যকারিতা বাড়াতে, বাছুরের রুমেনের বিকাশ ও পৌষ্টিকনালীর স্বাভাবিক স্বাস্থ্য উন্নত করতে, খাদ্য হজম বৃদ্ধির মাধ্যমে দ্রুত মোটাতাজাকরণে সহায়তা করতে রুমেন ই এর জন্য ব্যবহার করা যেতে পারে। রুমেন পরিবেশকে স্থিতিশীল করে, রুমেন গাজর প্রক্রিয়ার উন্নতি করে, ফিড গ্রহণের উন্নতি করে, জৈবিক পদার্থের পরিপাক যোগ্যতা এবং ফিডের কার্যকারিতা উন্নত করে, দুগ্ধপোষ্য গাভী শুষ্ক পদার্থের পরিমাণ বাড়াতে সাহায্য করে, দুধের ফলন এবং দুধের কঠিন পদার্থ। বাছুর রুমেনের সাহায্য করে উন্নয়ন, স্বাভাবিক গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্বাস্থ্য বজায় রাখা, শুষ্ক পদার্থ গ্রহণ এবং ফিড ব্যবহার, ফিডলট গরুর মাংস, ফিড দক্ষতা উন্নত করতে সাহায্য করে। ঔষধের নাম রুমেন ই, ওষুধের ধরন powder, নির্দেশিত প্রাণী গবাদি পশু, মূল উপাদান ও পরিমাণ Autolyzed yeast Saccharomyces cerevisiae 100 CFU এবং মোট amino acid 845 মিলিগ্রাম GM। উপাদানসমূহ: এসেনশিয়াল amino acid, peptides, কোষ প্রাচীর কার্বোহাইড্রেট, নিউক্লিওটাইড এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ অটোলাইজড ইস্ট। কাজ বা ব্যবহার নির্দেশনা: রুমেন এর পরিবেশ সুরক্ষিত রাখতে, রুমেন এর কর্মস্টেশন প্রক্রিয়াকে সহজ করতে, খাদ্যগ্রহণ সহজ করতে, জৈবিক উপাদানের হজম ক্রিয়া এবং খাদ্য কার্যকারিতা বাড়াতে, দুগ্ধবতী পশুতে বেশি ড্রাই ম্যাটার গ্রহণে, দুধ উৎপাদন ও দুধে ফ্যাট বাড়াতে, মোটাতাজাকরণ খাদ্যের কার্যকারিতা ফুড টেন্ডেন্সি বাড়াতে। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ 100 গ্রাম স্যাশেট এবং 20 কেজি ব্যাগ। উৎপাদনকারী প্রতিষ্ঠান Biomin, বাজারজাতকারী প্রতিষ্ঠান renata limited. ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: দুগ্ধবতী গাভীতে 25 থেকে 30 গ্রাম গাভী দিন, বাছুরের ক্ষেত্রে 10 থেকে 15 গ্রাম বাছুর দিন, মাংসের জন্য 15 থেকে 20 গ্রাম সার দিন। প্রতিটি প্রাণীর জন্য 10 থেকে 15 গ্রাম করে প্রতিদিন খাদ্যের সাথে মিশিয়ে অথবা সরাসরি খাওয়ানো যায়। সংরক্ষণ: একটি শীতল এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। সরাসরি সূর্যালোক এবং শিশুদের থেকে দূরে রাখুন। শুধুমাত্র প্রাণীতে ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রজা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।